তো হে গাইস, আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো বন্ধুরা, আজকে বোঝ আমাকে নিমন্ত্রণ করেছিল, তো আমাকেও তার পাশাপাশি নিমন্ত্রণ করেছিল, বলেছিল যে আমাকেও আসতে হবে। তো অনেকদিন পর বেয়ানকে দেখলাম, তবে হঠাৎ গিয়ে দেখি যে বেয়ান আম পাড়ছে গাছ থেকে। তো জলের মধ্যে আমগুলি পড়েছে, দেখুন জলের মধ্যেই গাছ। তো আম ভর্তা খাবে বলেছিল, তো সবাই মিলে আম ভর্তা খাবো চলো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখন আমগুলিও পেরে নিয়েছে বেআইন, দেখুন কি সুন্দর আমগুলো দেখুন। এখন দেখুন আমগুলোকে ছুলছে, কি সুন্দরভাবে ছোলা হচ্ছে দেখুন আমগুলোকে, কি যেন বলে ওটাকে আমিও ঠিক জানি না। তো এগুলোকে পোলে তারপর ভর্তা করা হবে। দেখুন গুঁড়ামরিচ, লেবু পাতা সব সব কিছু নিয়ে এসেছে। তো এখন আমগুলোকে মাখবে একসাথে বদি, দেখুন কি সুন্দরভাবে মাখছে লবণ টবণ। এই দেখুন কি সুন্দরভাবে মাখা হচ্ছে আমগুলোকে, দেখুন লেবু পাতা গুঁড়ামরিচ দিয়ে মাখা হচ্ছে, মুখে দিয়ে পানি চলে এসেছে। বন্ধুরা আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। কারা কারা আম খেতে ভালো পায় তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই দেখুন আমাদের জামাই, আমাদের বউ জামাই, এই দেখুন বৌদি, এই দেখুন কিভাবে কি সুন্দরভাবে বানানো হয়েছে। এখন তো আম ভর্তা খাওয়া শেষ, তো এখন হচ্ছে রং খেলছে। দেখুন জামাইকে কিভাবে রং লাগাচ্ছে বেআইন, এই দেখুন আমাকে তো পুরো ভূত বানিয়ে দিয়েছে বেআইনের রং লাগে।
আমার রং দিয়েছে তো বেন।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।